তোমাদের খাবার খুব সুন্দর, ঘরের রান্না। তা তোমাদের Travel destination of সুন্দরবনের ফোন নাম্বারটা কি একটু বলা যাবে?
Nine zero nine three double one double seven two four
Nine zero nine three double one double seven two four.
আর একটা নাম্বার হচ্ছে আমাদের nine five nine three zero seven nine nine six three.
আর একটা number nine five nine three zero seven nine nine six three. দেখতে পাচ্ছ Travel destination of সুন্দরবনের এই বাপিদা, বাপিদা দায়িত্ব নিয়ে কিন্তু খাওয়াচ্ছে। তার মিষ্টি দি, তার কালিদি।
নিজেদের রান্না রান্নার হেসেল ছেড়ে এইখানে এসে খাচ্ছি।
না না না, খুব সুন্দর,
তো এদিকে আমেরিকান দাদা।
কালিদি, কেমন লাগছে খাবার বলো?
অনেক জায়গায়
খুবই ভালো লাগছে। আমরা ক্যাপশনে নাম্বারটা তো দাদা বললো, আর আমরা ক্যাপশনেও নাম্বারটা দিয়ে রাখবো, বাপিদার সঙ্গে যোগাযোগ করবে। দারুণ, ওনার ব্যাপারটাও যেমন আর এখানে খাবারটাও তেমন,
ভালোর ভালো মানে কি?
জলটাও ভালো খাওয়াচ্ছে।
মানে এখন এখন অবধি যা খেয়েছো এক ক্লাস।
শোনো, খাবারের থালা দেখতে হবে আর এইদিকে দেখতে হবে কি ফেলছে আর কি রাখছে।
মিষ্টি দি, কি বলছো, ভালো লাগছে সেটা বলো।
সব সরাসরি।
ভালো লাগছে। এখনো পর্যন্ত কি কি ভালো লেগেছে?
দুবার ভাত নিয়েছি।
দুইবার ভাত নিয়েছো, বাহ।
এখনো তিনবার নেবো।
এখনো তিনবার নেবে। মানে কালিদি মিষ্টি আজকে হোটেল ছেড়ে
দেখো, আরেকটা আরেকটা স্পেশাল জিনিস চলে এসেছে কিন্তু।
ভালোর ভালো মানে বুঝতে হবে, খুবই ভালো।
বাহ, এই এসে গেল চিংড়ি মাছের মালাইকারি।
এদিকটা লবণ, এদিকটা
Double nine six six three. ইলিশ উৎসবটা কতদিন হবে? সেপ্টেম্বর।
মিষ্টি দি, আতিথেয়তা কেমন লাগছে?
আতিথেয়তাও ভালো, তার মধ্যে খাবারের মানে এত সুন্দর খাবার, মানে কোনো বার করানো না। হয়তো ভাবে যে ভিডিও যারা করতে যায় তারা মনে হয় মানে ভালো না হলেও মনে হয় গেছে এই প্রমোশনে, মনে হয় ভালো না হলো, কিন্তু সত্যি সিরিয়াসলি এই মানে কি বলবো, খাবার হাতে নিয়ে মিথ্যে কথা বলতে নেই, সত্যি ভালো।
বেশি বেশি বলে।
কেন আমরা এই জিনিসটা নিয়ে আমাদের পেট চলে, তো মিথ্যে কথা বলবো না, সত্যি ভালো। এর থেকে আর কিছু বলার নেই।
দীপঙ্কর, ফোকাস টু খাবার।
আর কালিদি তো বলেই দিয়েছে ভালো লাগছে। একটু বৌদিকে জিজ্ঞাসা করি, ডিস্টার্ব করছি। বৌদি কেমন লাগছে?
আমি কিন্তু একটু খাই, খেতে ভালোবাসি।
সকালের খাবার খেয়ে বুঝতে পেরেছো?
সবারই ভালো লাগছে আর কি আলটিমেটলি।
মানে সকালের খাবার খেয়ে বুঝতে পেরেছো কেমন হবে রান্না?
অ্যাকচুয়ালি আমাদের এক্সপেকটেশনের বাইরে ছিল।
আচ্ছা,
এক্সপেকটেশনের বাইরে ছিল যেটা
এরকম বাইরে ছুটি কাটাতে এসে এত সুন্দর ঘরের খাবার খাবো ভাবতেই পারিনি।
মানে খাবার দাবারের দিক থেকে দাদা কখনোই আর কি কমতি রাখে না, সবসময় একদম ভালো খাবার দাবার খাওয়ানোর চেষ্টা করে। তো
আমার মেয়ে খেয়ে উঠে বলেছে, মা
দেবাঙ্গ দা, চিংড়ি মাছের মালাইকারিটা কেমন লাগছে? দারুণ। জ্যোতিদি, কেমন লাগছে বলো? মৌদি, এদিকে
একদম বাজে কথা, আমি দুটোই নিয়েছি। তুমি তো কথা কেন বলছো?
এই তো।
শুধু পুঁই শাকের তরকারিটা।
ভাই তোমার।